বাসায় হুট করে কিছু মেহমান এসে পড়েছে। ডিম ছাড়া তো ফ্রিজের মধ্যে কিছুই নাই, মাছও নাই, মাংসও নাই। এখন যে মেহমানদের আমি কি খেতে দেবো বন্ধু, এটা ভাবতে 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 দুইটা ডিম আর দুইটা আলু সুন্দর মতো সিদ্ধ করে নিয়েছি।
এটা তারপর চলে গেলাম পাটাপুতার সাথে যুদ্ধ করতে। এখানে সুন্দর মতো একটা পুতা দিয়ে একবারে ম্যাশ করে নিতে হবে। ডিম আর আলুটাকে একবারে সুন্দর মতো ম্যাশ করে নেবেন।
যখন
যখন সুন্দর মতো ম্যাশ করা হয়ে যাবে তখন হাত দিয়ে সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। ডিম আর আলুর জীবন একবারে এক বানিয়ে ফেলতে হবে বন্ধু।
তার
তারপর কি করলাম, তারপর এখানে দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, অল্প একটু হলুদ গুঁড়া, অল্প একটু মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সুন্দর মতো মাখা জাকা মাখা জাকা করে নিতে হবে। একবারে ভালো মতো মাখা জাকা করে নেবেন। কি যে একটা অবস্থা বন্ধুরা।
জানেননি তো মেহমান আসলে কত কিছু চিন্তা করে তাদের সামনে নাস্তা পানি দিতে হয়, না হলে তো আবার বদনাম মুখের সাথে লেগে থাকে।
খায়
খায়া দায়া পরে পিছে যায়া বদনাম বলবে আরেকবারই। তো যাই হোক, সুন্দর মতো মাখা জাকা করা হয়ে গেলে এখানে কতগুলো মরিচ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিব গোলমরিচের গুঁড়া।
কাঁচা দিয়ে
সুন্দর মতো মাখা জাকা মাখা জাকা করে নিতে হবে। একবারে ভালো মতো মাখা জাকা করে নিয়ে এখানে 2 চামচের মতো ময়দাও দিয়ে দিতে হবে বন্ধুগণ।
একটা
একটা সুন্দর বাইন্ডিং এর জন্য অবশ্যই অবশ্যই কিন্তু ময়দাটা দিবেন। দিয়ে সুন্দর মতো আবারও মাখা জাকা করে নেবেন।
বিশ
বিশ্বাস করেন এই রেসিপি যদি মেহমানদের সামনে দেন, মেহমানরা বুঝতেই পারবে না মাছ দিয়ে না মাংস দিয়ে না ডিম দিয়ে কি দিয়ে আপনি করেছেন। খাবে আর খাবে, খাবে আর খাবে, প্রশংসা করতে তো একবারে বাধ্য হয়ে যাবে।
যাই হোক, সুন্দর মতো মাখা চাকা করা হয়ে গেলে তারপরে এখানে শেপ দিয়ে নিতে হবে। আমি এখানে বল শেপ দিয়ে নিলাম বন্ধুগণ, ছোট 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 করে বল বানিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন, কোনো সমস্যা নেই,
কোনো বাধা ধরার নিয়ম নেই। তো যাই হোক, ডিমটা দিয়ে সুন্দর মতো ফেটিয়ে নিব। এদিকে কিন্তু ব্রেড ক্রামও নিয়ে নিয়েছি।
এই ব্রেড ক্রামটা কিন্তু আমি বাসায় বানিয়ে নিয়েছি খুবই খুবই সহজে, অল্প খরচে, শুধুমাত্র রুটি দিয়ে। ব্রেড ক্রামের রেসিপিটি চাইলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, আমি কিন্তু ভিডিওটি দিয়ে দিব। তো যাই হোক, একটা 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 করে বল সুন্দর মতো ডিমের মধ্যে ছেড়ে দিব।
তারপর ডিমের থেকে তুলে নিয়ে সুন্দর মতো ব্রেড ক্রাম দিয়ে একবারে গড়াগড়ি গড়াগড়ি দিয়ে একবারে সুন্দর মতো কোট করে নিতে হবে বন্ধুগণ। একবারে সুন্দর মতো কোট করে নেবেন।
যে সুন্দর লাগতেছে এখন কি আর বলবো, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে রেসিপিটা। তো যাই হোক, সবগুলো কিন্তু আমি একইভাবে ব্রেড ক্রাম দিয়ে একবারে কোট করে নিয়েছি। তারপর চলে যাবো একবারে ফুল অ্যান্ড ফাইনাল স্টেপে। প্রথমে কি করলাম, চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটা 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 করে বল একবারে সেট করে ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে সুন্দর মতো মিডিয়াম টু হাই হিট একবারে ভেজে নিব। একবারে সুন্দর মতো ভেজে নেবো, ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না এখানে। তো সুন্দর মতো উল্টে পাল্টে একবারে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে বলগুলার, তখন কি করবেন, তখন সেট করে চুলার থেকে নামিয়ে নিবেন। আসলে বলগুলা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি বেশি মজার হয়েছে। বাসায় কিন্তু একবার হলে এই সহজভাবে এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার তো টানাটানি শুরু করে দিয়েছে, আমার জামাই আজকে ভাগে পায় নাই বেশি একটা। তো যাই হোক, সুন্দর মতো একবারে পরিবেশন করে নিলাম সসের সাথে। লুকিং লাইক এ ওয়াও হয়েছে, আসলে জিনিসটা অনেক সুন্দর হয়েছে। তারপর কি করলাম, আপনাদের একটু ভেঙেও দেখাই, ভিতরে কিন্তু একবারে সফট আর উপরটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। তারপর গরম গরম মেহমানদের দিলাম, আর মেহমান খাওয়ার পর যে কয়টা ছিল সে কয়টা জামাইয়ের জন্য নিয়ে গেলাম। জামাই সসের সাথে টুপ করে মুখে দিয়ে দিল, কি যে স্বাদ।
যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু টাকা পয়সা লাগে না বন্ধুগণ, কিপটামি বাদ দেন। আল্লাহ হাফেজ।